আজকাল অনেকেই ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগেন। এই ব্যথা খুবই কষ্টদায়ক। ইউরিক অ্যাসিডের ব্যথা একবার শুরু হলে সহজে কমতে চায় না। এতে পায়ের গোড়ালি, হাঁটু, গাঁটে ব্যথা শুরু হয়। ইউরিক অ্যাসিডের ব্যথা হলে রেডমিট ডাল জাতীয় খাবার খাওয়া ঠিক নয়, কারণ এসব খাবার খেলে দ্রুত ব্যথা বাড়ে। গরমে এই সময়ে ইউরিক অ্যাসিডের ব্যথা কমাতে প্রতিদিনের খাদ্য তালিকায় কয়েকটি ফল রাখতে পারেন। গরমকালে বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়। এই ফল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। প্রতিদিন তরমুজ খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমবে, এমনকি শরীর কখনোই ডিহাইড্রেটেড হবে না। আবার শরীরের পানির ঘাটতিও পূরণ হবে। ইউরিক অ্যাসিডের ব্যথা কমাতে নিয়মিত কমলা লেবু খেতে পারেন। এতে থাকা ভিটামিন সি শরীর থেকে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে পারে। তবে অত্যাধিক পরিমাণে এই ফল খাওয়া ঠিক নয়। প্রতিদিন একটি করে এই ফল খাওয়ার চেষ্টা করুন। কমলা লেবু না পেলে শরবতি লেবুও খেতে পারেন। গরমকালে প্রতিদিন ডালিম খান। এই ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। ডালিমে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ফোলা ভাব কমাতে সাহায্য করে। এটি শরীরকে ডিহাইড্রেটেড হওয়া থেকে প্রতিরোধ করে। আনারস খাওয়া খুবই উপকারী। গরমকালে প্রতিদিন আনারস খান, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ইউরিক অ্যাসিড প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়। এর ফলে হাত পায়ের ব্যথা অনেকটাই কমে যাবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।